মানুষ আল্লাহ সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ, তবে তার শ্রেষ্ঠত্বের আসল পরিচয় প্রকাশ পায় অন্য সৃষ্টির সাথে আচরণের মাধ্যমে। ইসলাম আমাদের শিক্ষা দেয় শুধু মানুষ নয়, সকল প্রাণীর প্রতিও দয়া, করুণা, সহানুভূতি প্রদর্শন করা আমাদের কর্তব্য। যে প্রাণীরা নিজেরা কথা বলতে পারে না বা অধিকার আদায় করতে পারে না, তাদের প্রতিও মমতা রাখা একজন মুমিনের অন্যতম গুণ। এ সম্পর্কিত একটি হাদিস আজকে আপনাদের আমি শোনাব। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একবার এক ব্যক্তি দীর্ঘ পথ চলার পর তার ভীষণ পিপাসা লাগল। সে একটি কূপ দেখতে পেয়ে তাতে নামল এবং পানি পান করে উঠে এলো। তখন সে দেখল যে একটি কুকুর পিপাসার্ত হয়ে হাঁপাচ্ছে এবং ভেজা মাটি চাটছে। লোকটি মনে মনে বলল, আমি যেমন পিপাসার্ত হয়েছিলাম, কুকুরটিরও তদ্রূপ পিপাসা লেগেছে। সে পুনরায় কূপে নামল এবং তার মোজা ভর্তি করে পানি তুলে তা নিজের দাঁত দিয়ে কামড়ে ধরে উপরে উঠে এলো এবং কুকুরটিকে তা পান করালো। আল্লাহ রব্বুল আলামিন তার এই কাজ কবুল করলেন এবং তাকে ক্ষমা করে দিলেন। সাহাবীগণ বললেন, ইয়া রসুল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পশুর জন্যও কি আমাদের সওয়াব দেয়া হবে? তিনি বলেন, প্রতিটি প্রাণধারী সৃষ্টির সেবার জন্য সওয়াব রয়েছে।